হাই বন্ধুরা, বলে কালকে লাইভ করেছিলাম, বলেছিলাম তিনটের সময় আসবো, দুই এক মিনিট দেরি হয়ে গেছে। তোমরা কেউ আসছো না কেন? আসো সবাই মিলে কথা বলি। একজন আসছো, যে আসছো তাকে বলছি একটা লাইক করে দিও। সবাই আসলে বেশি খুশি হব। কমেন্ট করবে কোথা থেকে বলছো। যে আসলে সে আবার চলেও গেলে। দুজন আসছো, দুজন বন্ধু কোথা থেকে আসছো একটু কমেন্টে লিখবে আর একটু লাইক করে দেবে। তোমাদের লাইক আর তোমাদের পাশে থাকার জন্যে সবাই একসাথে যদি হাতটা বাড়িয়ে দাও, তাহলে সবাই মিলে বন্ধুত্বর হাতটা বাড়িয়ে দিলে সবাই একসাথে, তাহলে সবাই তো বন্ধু, তাহলে খুব ভালো লাগে। যারা আসছো তারা আবার চলেও যাচ্ছ। তিনজন আসছো, একটু লাইক করো। কোথা থেকে দেখছো একটু কমেন্টে লেখো। আমি হাবড়া থেকে বলছি, আমার বাড়ি হাবড়াতে। বন্ধুরা মনে হয় আমাকে ভালোবাসে না। যারা আসছো তারা একটু লাইক করো। ভাল লাগছে না নাকি? প্রথম প্রথম লাইভ করছি তো, কিভাবে কি কথা বলতে হয়, কিভাবে কি করতে হয় জানি না। যদি কিছু ভুল ত্রুটি বলি বা কোনো কিছু ভুল হয় বলো। ছজন আসছো, যারা আসছো তারা একটু কমেন্টে কিছু লেখো, কোথা থেকে দেখছো আর সবাই কেমন আছো। এখন তো প্রচণ্ড গরম, গরমের কথা তো বলে লাভ নাই, কারণ এটা প্রকৃতির নিয়ম। গরমের সময় গরম হবে, শীতের সময় শীত হবে, বর্ষার সময় বৃষ্টি হবে, এটা প্রকৃতির নিয়ম। হুম, সব জায়গায় গরম কম বেশি। যারা আসছো তারা একটু লাইক করো। তোমরা যদি আসো চলে যাও তাহলে প্রতিদিন আসবো কি করে? প্রতিদিন সংসারে এত কাজকর্ম সামলে, বাচ্চা কাচ্চা সামলে প্রতিদিন আসি যে তোমাদের সাথে একটু গল্প করব, কথা বলবো, তোমরা কে কোথা থেকে ভিডিও দেখো, হ্যাঁ কে কোথায় থাকো সেগুলো একটু জানবো তোমাদের সাথে। সব সবার বাড়ি এক জায়গায় না, আর সবাই সবাইকে কেউ কাউকে চিনি না। লাইফে আসার কারণ হচ্ছে সবাই সবাইকে চেনা, সবাই সবাইকে জানা, সবার সাথে কথা বলা, পরিচয় করা। কোথা থেকে দেখছো, যারা দেখছো তারা কোথা থেকে দেখছো একটু কমেন্টে লেখো। অনেকেই আসছো দেখছি, যারা আসছো তারা একটু কমেন্টে লেখো প্লিজ, কোথা থেকে দেখছো, ভালো লাগবে কোথা থেকে দেখছো বললে, তাহলে ভাববো আমার এত দূর দূর বন্ধুরা থাকে, এত দূর থেকে বন্ধুরা দেখে, এটাই। যারা আসছো তারা একটু লাইক করো, আর যারা আসছো যারা দেখছো তারা একটু কমেন্ট করো। কেউ লাইক করছো না কিন্তু, তার মানে কোনো বন্ধুর কি পছন্দ হচ্ছে না? দেখতে খারাপ না, কথা ভালো না, না হ্যাঁ ভিডিও খারাপ করি? আসছে চলে যাচ্ছ, ঠিক আছে নাও, থাকলে কথা বললে কমেন্ট করলে ভালো লাগতো। যারা আছো তারা একটু লাইক করো বন্ধু প্লিজ। প্রথম প্রথম করছি, জানি না কি বলতে হয়, কিভাবে কথা বলতে হয়, কারণ আমি গ্রামের একটা সাধারণ মেয়ে ছিলাম, আর গ্রামেই বিয়ে হয়েছে অতি সাধারণ বাড়িতে। হ্যাঁ, তোমরা ভিডিও নিশ্চয়ই দেখেছো বা দেখতে পাও। হুম, তোমাদের বলার কিছু নাই যে আমার কত কাজ করতে হয়, কত কিছু করতে হয়, কত কিছু সামলে, বাচ্চা কাচ্চা সামলে লাই মানে ভিডিও করতে হয়, লাইভ করতে হয়। হ্যাঁ, তো সবাই যদি এরকম আসো, লাইক না করো, চলে যাও, হ্যাঁ কষ্ট লাগে।
তোমরা পাশে আছো বলে এই জায়গাটা পেয়েছি, তোমরা আরও পাশে থাকো। তোমাদের সবাই, সবার সাথে কথা বলা, সবার সাথে পরিচয় করা, এটা খুব ইচ্ছে। হুম, কারণ কে কোথা থেকে দেখো, হ্যাঁ, জানতে বড় ইচ্ছে করে। হ্যাঁ, কারণ সবাইকে তো সবাইকে দেখা সম্ভব না। হ্যাঁ, আমি অনেকের ভিডিও দেখি, অনেককে কমেন্ট করি, অনেকের প্রোফাইলে ঢুকে কমেন্ট করি, কারণ সবসময় ভিডিও দেখা সম্ভব হয় না, তখন প্রোফাইলে ঢুকে কমেন্ট করে দিই। যারা আছে তারা একটু লাইক করো বন্ধু, লাইক করলে ভালো লাগে, কমেন্ট করলে কমেন্ট পড়বো। দেখি অনেকে লাইক করে, তাদের অনেক অনেক কমেন্ট আসে। হ্যাঁ, তারা হয়তো রেগুলার নিয়মিত লাইভ করে। আমি নিয়মিত মানে আগে করতাম না, এখন থেকে ভেবেছি নিয়মিত করব। তো টাইমটা আমি ফিক্সড করে নিয়েছি, এই এই টাইমটায় মানে আমার ছেলেটা ঘুমাবে, এই টাইমটা একটু ফাঁকা। হুম, এই টাইমটা করলে আমার বেশি, রাতের দিকেও ফাঁকা, কিন্তু রাতের দিকে ও মানে অনেক রাতের দিকে একটু ফাঁকা হই, যে টাইমে করা সে মানে করলে বন্ধুরা আসবে কি না এই কারণে করি না। হুম, তো এই টাইমটা বেছে নিয়েছি। যারা দেখছো তাদেরকে বলছি এই টাইমটায় প্রতিদিন আসবো লাইভে, দেখবে, কমেন্ট করবে। আর কমেন্ট করো, কিছু কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দিই, ভালো লাগবে। অনেকেই আছো দেখছি লাইক করো, যারা আছো তারা কেউ একটা লাইক করছো না। আমার কথা ভাল লাগছে না, না আমাকে ভাল লাগছে না। আসলে অ্যাকচুয়ালি আমি কিভাবে কথা বলতে হয় সেটা এখনও ঠিকঠাক করে জেনে উঠতে পারি নাই। সবার তো দেখি, দেখছি, দেখে টুকটাক করছি। চেষ্টা করব তোমাদের মনের মতন হওয়ার, কারণ তোমরা তো একটা পরিবার, এই পরিবারের সবাই সবাই সবার সদস্য। হ্যাঁ, এই কারণে ঠিক করে জান মানে জানি না। তো কমেন্ট করো, যারা আছো তারা কমেন্ট করো, লাইক করো প্লিজ, একটা তো লাইক করো। কেউ একটা লাইক করোনি, অনেকেই আছে দেখছি কিন্তু কেউ লাইক করোনি, খুব কষ্ট হচ্ছে কিন্তু। দেখো ঘেমে যাচ্ছি, এত গরমে লাইভ করছি, তবু কেউ একটা লাইক করছো না, ভালো লাগছে না। অনেক দিদিভাই আছে, অনেক বোনেরা আছে, তারা দেখছি অনেক অনেক কমেন্ট মানে পায়। আমারও খুব ইচ্ছে হয় যে অনেক অনেক কমেন্ট আসুক, হ্যাঁ, অনেক কমেন্ট পড়ি, সবাইকে সবার কথা জানি, সবাই কে কোথা থেকে দেখে, হ্যাঁ সেটা জানার বড় ইচ্ছে।
এতজনে দেখছো, কেউ একটা লাইক করলে না, খুব কষ্ট পাচ্ছি কিন্তু।
তার মাথায় গেঁথে গিয়েছিল। তাই আমি তাকে দেখে নিচে আনি। তারপর দুজন ফ্রেশ হয়ে বিছানায় বসি। দাদাকে দেখে কখনো ফিরে আসছিল, বুক ছিটছিল। আমি পেছনে সরিয়ে দিয়ে বলি, কি হয়েছে, কি কেন? ও আমার বুকে মাথা রেখে বলে, আমি তাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলি,
ভালো লাগছে না নাকি আমি কিছু বুঝতে পারছি না। ভালো যদি না লাগে সেটাও বলো, কমেন্টে বলো।
না চোখ বন্ধ করে তোমার।
আর যারা আমার ভিডিও দেখো তাদেরকে বলছি, আমার ভিডিও কি ভালো লাগে?
তারপর তার
কি ধরনের ভিডিও করলে তোমাদের বেশি ভালো লাগে?
আমি নিজেকে কখন ঘুমিয়ে পড়েছি তা আমি নিজেও বুঝতে পারিনি।
এটা কিন্তু আমার ফার্স্ট চ্যানেল না, আমার আমার আর একটা চ্যানেল আছে, যে চ্যানেলটা আমার একটা অসুবিধার কারণে আমি জিমেলটা খুলতে পারছি না। আমি জিমেলটা জানি কিন্তু জিমেলটা খুলতে পারছি না। হ্যাঁ, সেই চ্যানেলটা আমি খুলতে পারি নাই। হ্যাঁ, সেটাই আমার বারো তেরো হাজার সাবস্ক্রাইবার আছে। তোমরা যেসব বন্ধুরা দেখছো তাদেরকে বলছি, তারা দেখতে পারো ফ্যামিলি টিভি চারশো চার। ফ্যামিলি টিভি চারশো চার হচ্ছে আমার মানে জীবনে প্রথম আমি মানে ওইটা ওই ইউটিউবটা খুলেছিলাম, কিন্তু আমি জানতাম না যে মানে আমার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটেছিল, ঘটার কারণে আমার ফোনটা চুরি হয়ে যায়। চুরি হওয়ার কারণে আমি সেই জিমেলটা এখনও খুলতে পারি নাই। হ্যাঁ, তো ওটাই আমার বারো তেরো হাজার সাবস্ক্রাইবার আছে। হুম, যেসব বন্ধুরা হয়তো দেখেছো তারা জানো, আর যারা সেই ভিডিও দেখেছো হয়তো জানো। হুম, আর যারা দেখোনি তাদেরকে বলছি ফ্যামিলি টিভি চারশো চার সার্চ সার্চ করবে, দেখতে পারবে। ওটা আমারই চ্যানেল। হ্যাঁ, কিন্তু আমি ওই জিমেলটা খুলতে পারি নাই, আমি অনেক চেষ্টা করেছি, এখনও খুলতে পারি নাই। আর তোমাদেরকে বলছি, যদি কোনো বন্ধু জেনে থাকো কিভাবে, আমি পাসওয়ার্ডটা ভুলে গেছিলাম। ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো? যেইখান থেকে দেখো কেমন আছো?
কিন্তু আবার শক্ত হয়ে যায়। সে চাবিটা ধরে তার হাতে দেয়, যেন সে সেটাকে খুলতে পারে।
ও খুব ভালো,
মিস্টার ফেন্সা আবার খুলে দেয়।
ভালো লাগলো কমেন্ট করলে, এরকম কমেন্ট করলে ভালো লাগে। কোথা থেকে দেখছো, কোথা থেকে
এমন সময় তার মনে হয় তাকে কেউ পেছন থেকে জোরে
কোথা থেকে দেখছো একটু বলো।
ভেতরে দেখে।
আমি হাবড়া থেকে লাইক করেছো, যে বন্ধু লাইক করেছো খুব ভালো লাগলো, কারণ একটা লাইক আমি কত বন্ধুরা আসলো তাদেরকে বললাম একটা লাইক করতে, কেউ একটা লাইক করলো না, খুব কষ্ট পেলাম। তুমি যে লাইকটা করেছো খুব ভালো লাগলো।
ভয়ানক আওয়াজ শোনা যাচ্ছিল। ভয়ের কারণে চাবিটা আবার ধরতে থাকে। সে বারবার
মালদা থেকে বলছো? মালদা থেকে? ও, আমার বাড়ি হাবড়াতে, উত্তর চব্বিশ পরগনা।
আবারও
ও ভালো লাগলো। প্রতিদিন এই টাইমে লাইভে আসবো, যদি ভালো লাগে আমার ভিডিও দেখেছো, যদি দেখে থাকো তাহলে আমার ভিডিও কেমন হয় কমেন্টে জানাবে, আর কী ধরনের ভিডিও করলে আমাকে ভালো লাগে সেটাও একটু কমেন্টে জানাবে।
দরজা সড়কটি থেকে
আর যেটা বলছিলাম, আমার যে চ্যানেল মানে ফোনটা চুরি হওয়ার কারণে আমি জিমেলটা খুলতে পারি নাই, এই ব্যাপারে যদি কোনো বন্ধু জেনে থাকো তাহলে যদি আমাদের ভিডিওর মাধ্যমে একটু বলো, মানে কমেন্ট কমেন্টে বলো, হ্যাঁ আমরা তার সাথে যোগাযোগ করব। আমি অনেকে অনেকের সাথে যোগাযোগ করেছি, কিন্তু কেউ আমাকে এই সাজেশনটা দেয় নাই। আর যার সাথে যোগাযোগ করেছি কেউ বলেছে ফেসবুকে ফলো করো, কেউ বলেছে ইনস্টাগ্রামে ফলো করো, হ্যাঁ কিন্তু কেউ মানে বলে নাই যে আমি জানি বা আমি করে দিতে পারবো বা কিছু। আমি যখন আমার মানে ফোনটা চুরি হয়ে গেছে তখন আমি খুব মানে ভেঙে পড়েছিলাম, খুব কান্নাকাটি করছিলাম। হ্যাঁ প্রায় এক মাস লেগে গেছে ওটা সামলে উঠতে। তো আমাকে একজন বলেছিল যে মানে ওটার পিছনে না ছুটে, এটা আমার হাবড়া কোথায়, হাবড়া থেকে আরও ভিতরে, হাবড়া আমাদের গ্রামের নাম হচ্ছে, আমি গ্রামে থাকি, আমাদের গ্রামের নাম হচ্ছে নিকরাহাটি। আর হাবড়া থেকে প্রায় বারো চোদ্দো কিলোমিটার দূরে, হাবড়া স্টেশন থেকে বারো চোদ্দো কিলোমিটার দূরে। হুম, উত্তর চব্বিশ পরগনা কিন্তু এটা, হাওড়া ভেবো না, হাবড়া। হুম।
ঘরের বাইরে গেলে আমাদের ছিল এই বিশেষ
আর আমার লাইফটা কেমন লাগছে একটু কমেন্টে বলো কেমন লাগছে।
বলতে পারলে সবাই।
আমাদের দেগঙ্গা থানা, হাবড়া থানা না, মানে হাবড়া আমাদের হচ্ছে হাবড়া থেকে, হাবড়া আমাদের রেল স্টেশন, কিন্তু থানা হচ্ছে আমাদের দেগঙ্গা, হাবড়া থানা না।
শতবার মানা করা সত্ত্বেও আমরা সেই সরকার পরিবার একটা গল্প রয়েছে আমাদের কিন্তু তার স্বামী সেই সরকার আমাদের জন্য
যারা আসছো তারা চলে গেলে, কেউ একটা লাইক করলে না, কেউ একটা কমেন্ট করলে না, নিশ্চয়ই আমাকে ভালো লাগছে না।
কিন্তু আমি
যারা আসছো তারা একটু কমেন্ট করো প্লিজ। সবাই সবার বন্ধু, বন্ধু যদি না হতে তাহলে এই এই জায়গা পৌঁছতে পারতাম না, বা এই জায়গায় আসতে পারতাম না, তোমাদের সাথে এইভাবে কথা বলতে পারতাম না। হ্যাঁ, তোমাদের সাথে কথা বলার খুবই ইচ্ছে, কারণ দেখা করার আমি আমি একটা দিদিভাইয়ের ভিডিও আমি নিয়মিত দেখি। হুম, আমার জায়গাটা হচ্ছে হাবড়া, হাবড়া স্টেশন থেকে বারো মানে বারো চোদ্দো কিলোমিটার ভিতরে গ্রাম নিকরাটি। চিনতে পারবে না, মানে এটা গ্রামের ভিতরে তো, গ্রামের নাম হচ্ছে নিকরাটি, চিনতে পারবে না। হাবড়া বললেই সবাই ভালো চেনে, কারণ হচ্ছে হাবড়া হচ্ছে রেল স্টেশন, হাবড়া বললে সবাই ভালো চেনে। আর এমনিও তাছাড়া আমাদের হাবড়া, হাবড়া হচ্ছে আমাদের বাজার, মার্কেট, সমস্ত কিছু হাবড়া। এমনি ছোটোখাটো বাজার আছে কাছাকাছি, হুম, কিন্তু কাছাকাছি বলা ভুল, কারণ আমি যেখানে বাস করি সেখান থেকে ছ কিলোমিটার সাত কিলোমিটার যেয়ে আমাদের বাজার। ওটা যখন আমার প্রথম প্রথম বিয়ে হয়েছিল ওটা আমি পায়ে হেঁটেই যেতাম, কারণ আমার কোনো সাইকেল ছিল না, কোনো কিছু ছিল না। হ্যাঁ, পায়ে হেঁটেই যেতাম। তার তখন অটোও চলতো না, রাস্তা ভালো ছিল না, রাস্তায় মাটি দেওয়া ছিল, মাটি দিয়ে রাস্তা করা ছিল, অটো টটো কিছু চলতো না। আর বর্ষাকালে এক কোমরের উপরে কাদা হয়ে যেত। কিন্তু এখন রাস্তা ভালো হয়েছে। এখন পরে মানে কিছুদিন মানে প্রায় বিয়ের প্রায় পাঁচ ছ বছর পরে ইট দিয়েছিল, ইটের পরে পিচ করে দিয়েছে। এখন অবশ্য পাকা রাস্তা, এখন অটো চলে। কিন্তু আমি তারপরে একটা সাইকেল কিনেছিলাম, তারপরে মহন্তবাবু একটা গাড়ি কিনে দিয়েছে। তো গাড়ি কিনে দিয়েছে বেশি দিন না, ওই আড়াই তিন বছর হবে। হ্যাঁ, তো এখন তোমরা ভিডিও দেখেছো, গাড়ি টুকটাক চালাতেও পারি। প্রথম প্রথম চালাতে পারতাম না, মহন্তবাবু শিখিয়েছে। আর অনেক কষ্ট করে শিখেছি। সাইকেল চালাতে ভালো পারতাম, কারণ বিয়ের আগে সাইকেল চালাতাম, সাইকেল চালিয়ে স্কুলে যেতাম। এই বিয়ের আগে যেখানে স্কুলে যেতাম, আমাদের বাড়ি থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে স্কুল ছিল। এগারো কিলোমিটার যেতাম সাইকেল চালিয়ে। আমার বাবার বাড়িটাও গ্রামের ভিতরে, অতিরিক্ত গ্রাম, যেখানে মানে কি বলবো, যে না দেখলে বিশ্বাস করবে না, মানে বনের ভিতর দিয়ে স্কুলে যেতে হতো, অনেকটাই রাস্তা, প্রায় এগারো কিলোমিটার। আর এইখানেও বাজারঘাট অনেকটা দূরে, কিন্তু ওইখানের থেকে একটু কাছে। এখন সব জায়গায় উন্নত হয়েছে, এইখানেও উন্নত হয়েছে, ওইখানেও উন্নত হয়েছে, ওইখানেও রাস্তাঘাট ভালো হয়েছে, তখন অত ভালো রাস্তাঘাট ছিল না। যেসব বন্ধুরা দেখছো তারা একটু কমেন্ট করো, লাইক করো। কেউ লাইক করলে না, একজন করেছো, লাইক করলে খুশি হতাম। তোমাদের কি আমার লাইভ ভাল লাগছে না? আর ভালো যদি না লাগে কমেন্টে বলো কীরকম ধরনের কথা বললে বা তোমাদের ভালো লাগে, কারণ দুঃখের কথা তো ছাড়া সুখের কথা তো কিছু নেই, কারণ সুখের কোনো দিন আসেনি যে সুখের কথা বলবো। যদি সুখের কোনো দিন আসতো তাহলে সুখের কথা অবশ্যই বলতাম। হ্যাঁ, কারণ দুঃখেরই দিন, কারণ ভিডিও করতে গেলে গ্রামে তো জানোই, কালকেও বলেছি, এটা সব দিনই বলবো, গ্রামে ভিডিও করতে গেলে ভীষণ প্রবলেম, ভালো শাড়ি পরলে প্রবলেম, সাজলে প্রবলেম, হ্যাঁ কি যাই কিছু করো না কেন সব কিছুতেই প্রবলেম। যারা যারা দেখলে তারা কেউ লাইক করলে, একজন লাইক করলে, যে লাইক করলে সে মনে হয় তার মনে হয় ভালো লেগেছে, আর কারো ভালো লাগলো না। ঠিক আছে, যেসব বন্ধুরা দেখছো তাদেরকে বলছি কালকে আবার তিনটের সময় আসবো, যদি তোমাদের ভালো লাগে কমেন্টে জানাবে। আর যেসব বন্ধুরা দেখতে পেলে না, সময় পেলে না বা দেখতে পারলে না এখন, তারা কম লাইভটা পরে দেখে নিও, আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর যদি ভালো লাগে, গাড়ি চালানো কিছু না, যে চালাতে পারে সে, যে যে চালাতে পারে তার কাছে কিছু না, কিন্তু যে চালাতে পারে না, আমি যখন পারতাম না, আমি তো সবসময় বলতাম আমার আঁটু কাঁপে আঁটু কাঁপে, আমি কোনো উঁচু জায়গা দেখলে নেমে যেতাম, অনেক কিছু মানে উঁচু জায়গা দেখলে দেখলে সেইখান দিয়ে ভয় পেতাম। আর এখনও সামনে গাড়ি চালাই, যদি সামনে থেকে কোনো বড় গাড়ি আসে, হ্যাঁ, তাহলে আমার বুকটা ধুক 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 করে, কারণ মানে বড় গাড়ি দেখলে আমার এখনও মানে ভীষণ ভয় লাগে, কারণ সামনে দিয়ে গাড়িটা আসছে ওটা দেখলেই আমার ভীষণ ভয় লাগে, আমি সামনের দিকে তাকাতেই পারি না, এরকম লাগে। তো এখন অবশ্য একটু সাহস হয়েছে। হ্যাঁ, আগে আগে প্রথম প্রথম রাস্তায় বেরোতাম না, এখন তো রাস্তায় বেরোতেই হয়, কারণ মহন্তবাবু বাড়িতে থাকে না, সেহেতু আমার অনেক কাজ করতে হয়, বাজারঘাট, ব্যাংক, সমস্ত ধরনের কাজকর্ম আমার একার করতে হয়, ছেলেদের নিয়ে ডাক্তারের কাছে যাওয়া, ছেলেদের স্কুলের নানান রকম প্রবলেম, নানান কিছু। হুম, ওইটাই বললাম, যে চালাতে পারে তার কাছে সহজ। যে বন্ধু লাইক করেছো, হ্যাঁ, সে কেমন আছো? কি লিখেছো? ক ক মানে বুঝলাম না কি লিখেছো। যা হোক কিছু লিখেছো, খারাপ কিছু লিখলে হয়তো খারাপ বলছি সেই কারণে খারাপ কিছু লিখলে বুঝলাম না। মানে মুরগির কথা বলছো? আমার মানে কথাগুলো কি মুরগি মুরগি মনে হচ্ছে না কি মনে হলো বুঝলাম না। যা কিছু মনে হয় হয়তো ভালো লাগলো না ওটাই লিখলে। ও, তুমি কচি দেশি মুরগি, মানে আমি কচি দেশি মুরগি, বুঝলাম না। আমি কচি দেশি মুরগি মানে? হ্যাঁ বললাম তো ভালো আছি। আমি কচি দেশি মুরগি মানে বুঝলাম না, যেটা বলেছো আমাকে বলেছো না তুমি তোমার কথা বলেছো সেটা কিছু বুঝলাম না। হয়তো খারাপ লাগলো সেই কারণে বললে নাকি, যাই হোক কিছু ঠিক আছে। ও তুমি মুরগি, মুরগি হবে কেন? মুরগি হবে কেন? মুরগি দেখে আমি কি বলেছি তুমি মুরগি বা কিছু, কেউ মুরগি এরকম কিছু কি কিছু বলেছি? কাউ কাউকে মুরগি বলছিও না, আর কেউ মুরগি না, সবাই মানুষ, কারণ সবারই রক্ত মাংসের শরীর, সবাই প্রত্যেকেই মানুষ। হ্যাঁ, এরকম বলার কোনো কারণ নেই। ও হে মুরগির বা উল্টো পাল্টা কেউ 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 বলো না। ঠিক আছে, যেসব বন্ধুরা দেখলে আর যারা দেখোনি পরে দেখে নিও।
কিন্তু এই হলো একটা সামান্য বোধহয়
কি লিখছো আমি ঠিকঠাক বুঝতে পারছি না। হ্যাঁ, তোমার মানে সেন্টেন্সটা পুরো ঠিকঠাক আসছে না। হ্যাঁ, না ইচ্ছে করে এরকম বাজে বাজে লিখছো, না খারাপ লিখছো, না ভালো লিখছো, আমি বুঝলাম না। তা যাই লেখো একটু ভালো করে লেখো। হ্যাঁ, ঠিকভাবে লেখো। কে কে কচি মুরগি, কে মুরগি, এসব কথা আমি বলছি না, আর বলতে চাইও না। ঠিক আছে, যেসব বন্ধুরা দেখলে আর যারা দেখলে না তারা পরে লাইভটা দেখে নিও। আমি রেখে দিচ্ছি। আর যদি লাইভে দেখতে চাও কালকে আবার তিনটের সময় আসবো, তাহলে এসো। ভালো আছি, তুমি কেমন আছো?
আপনি এটা কি বলছেন? ও আমার স্ত্রী, ওর জন্য কিভাবে দরকার? আমাদের কথা শুনলে পাত্রী বলে, আপনি কেন বিয়ে হবে?
ও,
ওই জন্য নিজের টাকা দিয়ে বিয়ে হবে।
আমার বাড়ি হাবড়াতে, উত্তর চব্বিশ পরগনা।
এইসব কথা মাত্র হঠাৎ দেখি সাবিনার জ্ঞান ফিরে আসতে শুরু করে।
ভিডিও ভিডিওতে দেখো, ভিডিওতে বলা আছে। আর আমি লাই আমি কালকে লাইভ করেছিলাম, আমি এর আগে কখনো লাইভ করি নাই, কালকে করেছিলাম, আজকে করলাম। তো আমার বাড়ি হাবড়াতে, আমি আগেও বলেছি। আর হচ্ছে যদি ভালো লাগে তাহলে ভিডিওতে যেয়ে দেখে নিও, আমি অনেক ভিডিওয় ভয়েস দিয়ে বলি। হুম, ভিডিও যেয়ে দেখে নিও। আর যদি লাইভে দেখতে চাও তাহলে নিয়মিত এসো, এই তিনটের সময়, তিনটের সময় লাইভে আসবো। কমেন্ট করো, লাইক করো। যে বন্ধু আসলে সে একটু লাইক করে দাও। রেখে দিচ্ছি, কালকে আবার আসবো।
তখনই পাত্রী জানতে পারে
তুমিও অনেক সুন্দর। সুন্দরের জন্যে সবাই সুন্দর, প্রত্যেকটা মানুষই সুন্দর, মানুষ বলতে সবাই সুন্দর। ঠিক আছে বন্ধুরা, রেখে দিচ্ছি। যদি কারো কিছু বুঝলাম না। ও, আমার চেহারা অনেক সুন্দর, চেহারা অনেক সুন্দর। চেহারার কথা যদি বলো তাহলে অনেক কথাই বলতে হয়। হ্যাঁ, কালকে আবার আসো, কালকে এর উত্তরটা আমি কালকে দিয়ে দেবো, চেহারা সুন্দর কি না। হুম, চেহারা দিয়ে কাউকে বিচার করো না, আর রূপ দিয়ে কাউকে বিচার করতে নাই। আগে তাকে চেনো জানো, হ্যাঁ, তাহলে বুঝতে পারবে চেহারা সুন্দর নাকি। হ্যাঁ, কারণ আমি গ্রামের একটা অতি সাধারণ ফ্যামিলির মেয়ে, আর যেখানে বিয়ে হয়েছে সেটাও গ্রামের একটা অতি সাধারণ বউ। হ্যাঁ, চেহারা মানে সকালের খাওয়া খাই দুপুরে, দুপুরের খাওয়া খাই রাতে, আর এই বাচ্চা কাচ্চা সামলাতে সামলাতে সংসার সামলাতে সামলাতে চেহারার পরে খেয়ালই দিই না। এই চেহারায় বলো যদি সুন্দর, তাহলে এত ভালো ভালো দিদিরা রয়েছে, বৌদিরা রয়েছে, তাদের দেখলে কি বলবে? পান্তা ভাত খাওয়া শরীর, পান্তা ছোটোবেলা থেকে পান্তা ভাত খেয়েই বেশি মানুষ হয়েছি, কারণ আমার বাবার বাড়ি হচ্ছে মেদিনীপুরে, ওইখানে পান্তা ভাত মানে ওইখানে লোকেরাই পান্তা ভাত বেশি ভালো খায়। হ্যাঁ, ঠিক আছে, আজকে এই পর্যন্ত রেখে দিচ্ছি। কালকে আবার এসো, কালকে আবার কথা হবে। যেসব বন্ধুরা আছে একটু লাইক করে দিও, আর সবাইকে জানাই গুড ইভিনিং। রেখে দিলাম।